এ তো কাজের জল লাগবে। চুমকি তো ওলাং উঠিল কে না? চুমকি, ও চুমকি, আগে চুমকি, মুই কাজত যাছং, তোমার বাটাত খেয়া থাকিয়ন, মুই আসতে আসতে একটা বাজিবে, একটা তো নাই রাইতত আসিম মুই, তুই আন্দা বাড়া করে থাকিস, মুই গেলুম।
মোর স্বামী তো কাজত গেল, মুই এলা মোবাইলটা চার্জত দিছুম, আমি আর কথা কম। মোবাইলটা নিলুম, কাজত গেল। হ্যালো, হ্যাঁ কোটে আছিস? আয়, মোর স্বামী বাড়িত নেই, আয়। কি কইস? দৌড়ি এসু? না না না, আস্তে আস্তে আয়, হাঁটি। ঠিক আছে, আয়।
জান মুই আসিছি। তোমার তোমার বুক কেন টুকটুকুনি স্টার্ট হয়েছে।
নাই। যান যান, চলো ঘরের ভিতর যাই, আমার ঘরত তাহলে কাহো নাই। চলো চলো যান, বসে আইসো। তাহলে কেমন আছেন?
ভালো। তোমার স্বামী কাজে গেছে তো?
হ্যাঁ, মোর স্বামী তো কাজত গেছে, আসতে আসতে রাইত যাইছে, লেট আছে আসতে।
ওহো, ভালোই হল তাইলে।
মুই চা বানিয়ে যাং, তোমার অল্প বইসো।
নানাকে চা বানিয়ে এতদিন পর আসলুম, অল্প ভালো মন্দ গল্প করে যান। চলো আমার দুজনকে পালিবার বুদ্ধি করি।
হ্যাঁ, মুই তো পালের ব্যবস্থা করংছি।
হ্যাঁ, অল্প ফটাফট ব্যবস্থাটা করো।
এং করি আর মুই থাকির পাংছি না।
রাইত তো হয়ে যাচ্ছে, ফটাফট গল্পটা করো, তোমার জামাই তো চলে আসবে।
হ্যাঁ, মোর জামাই এলাও আইসবি না, এলা রাইত হয় নাই, অল্প গল্পটা করি।
বাপরে বাপ, যে গরম দিছে, গরমে আর কাজ করা যাচ্ছে না। এহ, এমনি গরম দিছে, আর লুঙ্গি সঙ্গি আটকি গেছে। বাড়ি বাড়ি কিসের কুটুর কুটুর আওয়াজ শুনেছ? সিঁড়ি বেরো দাম চেংড়ার জুতা। হ্যাঁ, কি ব্যাপার, যে আগত দেখাম তো। ও, এটা কাই?
মোর মাসিতো ভাই, মাসিতো ভাই।
হ্যাঁ, কোটার ভাই, মাসি তো ভাই,
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
মোক কর নাই।
না,
তোমার মাসি তো ভাই, কোন মাসি তো ভাই এটা?
নতুন হয়েছে।
নতুন কোটার নতুন? তোমার তো কোনো মাসি তো ভাই নেই, নতুন হইছে?
হ্যাঁ,
নতুন তো না। এই তোর নাম কি রে?
নাম হাসি।
হাসির এক চা বানিয়ে দিছেন না দিছেন?
তা মুই ভুলি গেছুং বানাইবার।
হ্যাঁ, তার লোক একটা মানসি আসছে, এত সুন্দর করে বাড়ি যাচ্ছে, চা কিসের কি বানিয়ে দিবেন? তোমারও আজকে গল্পই করেন সে। যাও চা বানিয়ে দাও।
বলে চা খাবে না।
চা খাবে না? ঠিক আছে, তার রাইতো ভাত আনলে ভাত আনতো, খাওয়াই দাওয়াই যাবো হলে। মুই বাজার থেকে পোলট্রি আনো, মানে অনেকদিন পরে যাচ্ছে, রান্দি করিলে খাইলে পারে দিব হলে।
পোল্ট্রি খায় না তো, খাসি খায়।
খাসি? ঠিক আছে, খাসি নিয়ে আসবো তাহলে।
হ্যাঁ,
খাসি মাছ, মাছ তো খান না, মাছ নিয়ে আসবো তাহলে। তোমার আন্দা তোমার দুজনে কোথায় আন্দা বাড়াটা করেন?
শোনো শোনো,
হ্যাঁ কও।
আজি মুই ভাত টাত না খাম, মোর বাড়ির লোক কইয়া মিলে আইসে নাই, কোনোদিন এসে ভাত টাত খেয়ে যাম।
হ্যাঁ হ্যাঁ, ও তা তার মানে আজ খাবেন না, আজ থাকবে না না?
আজি থাক, আজি থাকাই রাখো, এক থাকাই রাখো।
হ্যাঁ
কতদিন পরে আসিল মোর ভাইটা, মাসিতো ভাই।
না, বাইক বলে কয়া আইসে নাই, তা ভাই তো টেনশন করবে, ফোনও তো করি কর নাই। চলো তা তোমাকে আগে দেই, চলো।
ভাতানটা বাঁচলুম, আর বাড়ির দেখা করা যাবে না ওর সঙ্গে, আশিসের সঙ্গে। ফোন করি কং। হ্যাঁ আশিস, আজ থেকে বাড়ির দেখা করা যাবে না, তুই আর আমি পার্কত দেখা করবো, সবাই বাড়ি পার্ক, কালি বারোটা। ঠিক আছে।
তোমার এটা মাসির বেটা ভাই, মুই তো মুই তো জানো না, তোমাকে ভুল ভাবি ফেলাইছিল, মুই অন্যটা ভাবি ফেলাইছিল। তুমি ওটা কোন চেংড়া
তোমাক তুমি কং, তোমাক তুমি কং এ নাই।
কোন নাই দেখি মোর উল্টাটা আমার মনে হয়েছিল, খারাপ পান না। ভাতটা রান্ধো, কাজ থেকে আসলাম, আজ পুরো রোদ দিছে, শরীরটা খারাপ, ভাতটা খেয়ে তাতে থাকিও। তা তোমার যা ভাতটা রান্ধো, যাও যাও।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশে থাকুন।